বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় স্বস্তি ফিরতে শুরু করেছে। ফলে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর যারা বিভিন্ন দেশে পালিয়ে গিয়েছিলেন তারা এখন নিজ দেশ সিরিয়ায় ফিরতে শুরু করেছেন। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাশার আল আসাদের পতনের পর এখন পর্যন্ত প্রায় ৩১,০০০ সিরীয় নাগরিক তুরস্ক থেকে নিজ দেশে চলে গেছেন। গৃহযুদ্ধের মুখে ২০১১ সালে লাখ লাখ মানুষ সিরিয়া থেকে পালিয়ে যায়। ৮ ডিসেম্বর বাশার আল আসাদের পালিয়ে যাওয়ার পর আশা করা হচ্ছে তাদের মধ্যে বহু মানুষ ফের নিজ দেশে ফিরে আসবেন। সিরিয়ার নতুন নেতাদের সঙ্গে আঙ্কারার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তুরস্ক এখন সিরিয়া শরণার্থীদের স্বেচ্ছায় প্রত্যাবর্তনের দিকে মনোনিবেশ করছে। দেশটি আশা করছে দামেস্কে ক্ষমতার পরিবর্তন তাদের অনেককে দেশে ফিরতে অনুপ্রাণিত করবে। এদিকে সিরিয়ার রাজধানী দামেস্কের গভর্নর মাহের মাওয়ারান বলেছেন, তাদের নতুন সরকার ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। গত ২৬ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের সমস্যা ইসরায়েলের সঙ্গে নয়। এখানে এমন এক জনগোষ্ঠী বসবাস করেন যারা সহাবস্থান চায়, তারা শান্তি চায়, তারা কোনো বিরোধ চায় না। তিনি আরও বলেন, আমরা এমন কিছুতে হস্তক্ষেপ করতে চাই না যা ইসরায়েল বা অন্য কোনো দেশের নিরাপত্তাকে হুমকিতে ফেলবে। আমরা শান্তি চাই এবং আমরা ইসরায়েলের বা কারো বিরোধী হতে পারি না। হায়াত তাহরির আল শামের HTS নেতৃত্বাধীন একটি ঝটিকা অভিযানে ডিসেম্বরের শুরুতে আসাদ সরকারের পতন হয়। তিনি দেশ থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। আসাদের পতনের পরপর সিরিয়ায় ৫০০-র বেশি বিমান হামলা চালায় ইসরায়েল। সিরিয়ার রাসায়নিক অস্ত্রের সাইট, ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা, বিমান বাহিনী এবং নৌবাহিনীর লক্ষ্যবস্তু সহ কৌশলগত সামরিক সক্ষমতা ধ্বংস করতে এ সকল হামলা করা হয়েছে বলে দাবি সিরিয়ার।